মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, হাজারো মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি। ইমান, হিজরত, জিহাদ শীর্ষক কিছু কথা বলে তোমার দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় যখন মাটি নাই, ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র, একশো আশি কোটি মুসলমান, মেহেরবানি করে ওমরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠাইয়া দাও। মুসলমানদের বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। এই ক্রান্তি লগ্নে তোমার দরবারে ফরিয়াদ করি, তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি যে সময় দোয়া কবুলের সময় তোমার কাছে একটা প্রার্থনা করি, আল্লাহ এই সবুজ ভূখণ্ডে আমার জন্ম, এই সবুজ ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হয়েছে এমন দৃশ্য দেখার তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দেখাইয়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না রে। মূর্তি যখন হবে তুমি আল্লাহ শহীদ মত কপালে জুটাইয়া দিও। যেদিন মরে যাব টান মেরে ঘর থেকে বের করে দেবে, কবরের দিকে টেনে হেঁচড়ে নিয়ে চলে যাবে, কবরে শোয়া দেবে। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে। সাত দিন যাবে না, নারী ভুঁড়ির সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। মাত্র তিনটা মাস কবর যদি খনন করে দেখা হয়, দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া কবরে আর কোনো অস্তিত্ব নাই রে। এই তো দুনিয়ার জীবন। ও আল্লাহ, সে অন্তিম সময়ে যখন চলে আসবে, জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।